হ্যালো বন্ধুরা, welcome back to my channel সহজ শেখা। আমার সহজ শেখা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। তো পঞ্চম শ্রেণী গণিতের খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক বইয়ে যেটি রয়েছে সে অঙ্কটি আজকে আমরা সমাধান করব। চলো কি বলেছে, কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? এই ধরনের অঙ্ক কীভাবে করতে হয় চলো দেখে নিই। তাহলে আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, আমরা জানি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত? 1 লিখে 1 2 3 4, চারটে শূন্য, অর্থাৎ 10,000। তাহলে এই ধরনের অঙ্ক কীভাবে করা হয়? ধরো কোনো একটি সংখ্যা আমি সাপোজ উদাহরণ নিচ্ছি, সেখান থেকে 2 বিয়োগ করায় একটি সংখ্যা পাওয়া গেল 5। তাহলে বলেছে সংখ্যাটি কত? তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী করতে হয়, অর্থাৎ যেটা বিয়োগ করেছে এবং যেটা পাওয়া গিয়েছে সেই দুটো যোগ করলে কিন্তু আসল সংখ্যাটি পাওয়া যায়। তো এক্ষেত্রে কি করতে হবে, বলেছে 3402 বিয়োগ করায়, তাহলে এখানে আমি এই সংখ্যাটি ধরে নিচ্ছি, অর্থাৎ আমাকে এই সংখ্যাটি বের করতে হবে, তাই এখানে জিজ্ঞাসা চিহ্ন। সেখান থেকে 3402 বিয়োগ করায় কত পেয়েছি আমরা? পেয়েছি আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,000। তাহলে আমি কি বললাম, যেটি বিয়োগ করেছে এবং যেটি দেওয়া থাকবে পুরোটা যোগ করলে আসল সংখ্যাটি পাওয়া যায়। তাহলে আমরা কি করব, এখানে 3402 যোগ 1000 কত গো, যোগ করলে কত হবে 2 0 4 3 1, অর্থাৎ 13,402। অতএব আসল সংখ্যাটি বা সংখ্যাটি হলো 13,402। তার কারণ কি 13,402, এই দেখো তোমরা, আমরা যদি 13,402 থেকে 3402 বিয়োগ করে দিই বা বাদ দিয়ে দিই, তবেই কিন্তু আমরা কি পাচ্ছি, তবেই আমরা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাচ্ছি। অতএব উত্তরটি কত হবে, 13,402, এটাই হয়ে যাবে উত্তর। তো বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলি শেখার জন্য তোমরা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, এবং ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you.